নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, গরমে আম পোড়া শরবত অসাধারণ একটি রিফ্রেশিং ড্রিঙ্ক। খেতে যেমন সুস্বাদু, বানাতেও কিন্তু খুবই সহজ। ঘরে থাকা অল্প উপকরণেই এটি তৈরি হয়ে যায়। আর এটি সারাদিনের ক্লান্তি দূর করতে এক গ্লাসই যথেষ্ট। আম পোড়া এই আমের শরবত ঠান্ডা ঠান্ডা এক গ্লাস খেয়ে নিলেই সারাদিনের ক্লান্তি কিন্তু এক নিমেষেই দূর হয়ে যায়। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচা আম। আমটাকে এখন আমি ভালোভাবে পুড়িয়ে নেব। আপনারা যদি কাঠের জালে পুড়িয়ে আম পোড়াই শরবতটি তৈরি করেন তাহলে কিন্তু স্বাদটা সবথেকে বেশি ভালো আসবে। কাঠের জালে আমি আমটাকে ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এখন এই পোড়ানো আমটাকে আমি আগুনের থেকে বার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমটা পোড়ানোর পরে দেখতে কিন্তু ঠিক এই রকম লাগবে। আমটাকে রেখে কিছুক্ষণ আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন বেশ কয়েকবার জল দিয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নেব, কারণ এর গায়ে অনেক ধুলো ময়লা আর ছাই লেগেছিল, তার জন্য পরিষ্কার করে কয়েকবার জল দিয়ে আমাদের ধুয়ে নিতে হবে। আমটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে এখন খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন মিক্সিং বোলের মধ্যেই কিন্তু আমের পাল্পটাকে আমি বের করে নেব। তার আগে আমের থেকে আমের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। আমের খোসাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমটাকে ভালোভাবে চটকে আমের থেকে আমের পাল্পটাকে বার করে নেব। অল্প সামান্য পরিমাণে আপনারা জলও দিয়ে নিতে পারেন। জলটা দিয়ে ভালোভাবে চটকে নিলেই আমের পাল্পটা কিন্তু খুবই সহজে বেরিয়ে যাবে। আম পোড়া আমের শরবতের সাথে ছেলেবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়। এখনের সময়ের মতন এত ধরনের ঠান্ডা পানীয় তখনকার সময়ে অ্যাভেলেবেল ছিল না। তখনের মা ঠাকুমারা এইরকম গরম পড়লে আম পোড়া আমের শরবতই ছোট বাচ্চাদের হাতে তুলে দিত, আর সেইটা পেয়েই তারা খুবই আনন্দ পেত। দেখুন বন্ধুরা, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমের পাল্পটাকে বার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি দিয়ে নেবেন। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী অল্প সামান্য পরিমাণে বিট নুন, তার সাথে দিয়ে দিয়েছি সাদা নুন। এখন ভালোভাবে আমের পাল্পের সাথে চিনি আর লবণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব কিছুক্ষণ নাড়িয়ে।
কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা জল। ঠান্ডা জলেই অবশ্যই আপনারা গুলে নেবেন, ঠান্ডা জলেই কিন্তু শরবতটা খেতে ভালো লাগবে। শরবতটাকে ভালোভাবে রেডি করে নিয়েছি বন্ধুরা। এখন আমি গ্লাসের মধ্যে নামিয়ে নেব। তার আগে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিলে স্বাদটা খুবই ভালো আসবে, আর জিরে কিন্তু শরীরকে ঠান্ডা করে। আর এই শরবত গরম থেকে কাজের থেকে ফেরার পরে আপনারা যদি এক গ্লাস পরিমাণে খান, আপনাদের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আমার আজকের এই রেসিপিটা দেখে আপনারা অবশ্যই এই গরমে এই পানীয়টি তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা। আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে। আমি তৈরি করে ফেলেছি আমপোড়া আমের শরবত। এখন আমি গ্লাসের মধ্যে শরবতটাকে নামিয়ে নেব। আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। আমি দুটো গ্লাসের মধ্যেই অল্প সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যদি না খেতে চান আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে কিন্তু খুবই ভালো আসবে স্বাদটা। আর তার সাথে উপর থেকে সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি জলজিরা। এখন আমরা যে আমপোড়া আমের শরবতটা তৈরি করেছি সেই আমপোড়া আমের শরবতটা আমি গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। দুটো গ্লাসে আমি সমপরিমাণে আমপোড়া আমের শরবত ঢেলে দিচ্ছি। তারপরে আমি ওপর থেকে দিয়ে দেব বরফ। বন্ধুরা, আমি তৈরি করে ফেলেছি আমপোড়া আমের শরবত। আর এটি যতটা রিফ্রেশিং খেতে কিন্তু ততটাই সুস্বাদু, আর বানাতে কিন্তু কোনো ঝামেলা নেই। ঘরে থাকা সামান্য উপকরণেই কিন্তু আমি আজকের এই আমপোড়া শরবতটি তৈরি করেছি। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে, আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।